আপনি কি চর্মরোগে ভুগছেন? আপনার দাঁত বা রিংওয়ার্ম হয়েছে, চুলকানি হয়েছে বা একজিমা হয়েছে বা ফাঙ্গাস ইনফেকশনে ভুগছেন? তো আজকে আমি এর উপরে একটি টপিক নিয়ে এসেছি যে যারা দাঁত চুলকানিতে ভুগছে, দীর্ঘদিন ধরে ভালো হচ্ছে না বা দীর্ঘদিন ধরে সারছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তাদের জন্য নিয়ে এসেছি DEROBIN Ointment. এই DEROBIN Ointment এটির কাজ, এর সঠিক ব্যবহার, এর মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যদি কোনো নতুন ভিডিও আপলোড দিই, আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জেনে নেব এই অয়েনমেন্টটির নাম কি। এর নাম DEROBIN, DEROBIN Ointment. এর সাল্ট কি কি আছে? সাল্ট কি আছে? Dithranol, salicylic acid, solution of coal tar, এগুলি এর সাল্ট থাকে। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে USV private limited company. এবার জানবো এই ডেরোবিন অয়েনমেন্টটির কাজ কি, এটিকে কি কাজে ব্যবহার করা হয়। এটিকে দাউদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি কারোর দাউদ হয়ে যায় তাহলে এটিকে ব্যবহার করা হয়, বা চুলকানি, একজিমা, ফাঙ্গাস ইনফেকশন, সেক্ষেত্রেও কিন্তু এটিকে ব্যবহার করা হয়। আপনার দাউদ এমনভাবে হয়ে যায় যে চুলকাতে চুলকাতে গোল টাইপের হয়ে যায় বা লালচে লালচে ভাব হয়ে যায়, এবং এমন জায়গায় হয় যেটা কাউকে লজ্জায় বলতে পারছেন না বা বলতে গেলেও একটা লজ্জা আসছে, তখন কিন্তু এই ডেরোবিন অয়েনমেন্টটিকে ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকে। এবার জানবো এর ডোজের ব্যাপারে। এটি এরকম হয়ে থাকে, এরকম গেটআপে এসে থাকে। এটিকে কীরকমভাবে লাগা যায়? যদি আপনার হাতের মধ্যে দাউদ হয়ে যায় বা চুলকানি হয়ে যায় তাহলে আপনি এটি দিয়ে চামচটি দিয়ে চুলকে দেবেন। চুলকে দেওয়ার পরে হালকা পরিমাণে নিয়ে যে মতো তেল মাখে, তেল মাখলে যে মতো বোঝা যায় না সে মতো করে লাগাই দিবেন। এরকম করে এটিকে ব্যবহার করানোর কথা ডাক্তারবাবুরা বলে থাকে। এবার জানবো এর সাইড এফেক্টের ব্যাপারে। এর সাইড এফেক্ট কী হতে পারে? যদি আপনি এটিকে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন তাহলে আপনার স্কিন জ্বলে যেতে পারে বা স্কিন পুড়ে যেতে পারে বা স্কিনে চুলকানিটা বেড়ে যেতে পারে বা লালচে ভাব বেশি হয়ে যেতে পারে। এগুলি এর সাইড এফেক্ট হয়ে থাকে। এটিকে আপনারা মুখের ক্ষেত্রে ব্যবহার করবেন না। যেখানে স্কিন সফট এবং নরম নরম আছে সেখানে কিন্তু এই ডেরোবিন অয়েনমেন্টটিকে ব্যবহার করবেন এবং এটি নেওয়ার সময় ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না। এই ডেরোবিন অয়েনমেন্টটির বর্তমান প্রাইস কত? এর বর্তমান প্রাইস 132 টাকা। আপনারা মার্কেটে 132 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি বর্তমান প্রাইস, সময়ের উপরে ডিপেন্ড করে প্রাইস বাড়তে পারে। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।